আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সো আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন অফার নিয়ে হাজির হয়েছি। সো আপনারা এটাতে কী করে account create করবেন, কীভাবে ইনকাম করবেন এ টু জেড দেখিয়ে দেবো। আর গাইজ, এটা হচ্ছে metapro.space। So আপনারা এটার নাম অনেকেই শুনেছেন। সো এটাতে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল এখানে ইউজার কত, অ্যাক্টিভ ইউজার দেখতে পাচ্ছেন, আর এখানে টোটাল প্রফিট তারা কত দিয়েছে। আর এটা কিন্তু মার্চের 9 তারিখে আসছে 2024 সালে, আর এটা কিন্তু বর্তমানে এখনও রানিং। আর এটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, আর এটা 100% সেফ। সো আপনারা এটাতে কাজ করে একটি ভালো পরিমাণ প্রফিট ইনকাম করতে পারবেন। আর এখান থেকে অনেক মানুষ কীভাবে কত ইনকাম করেছে এটাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, অনেক ভাই আছে। সেখানে দেখতে পাচ্ছেন এক ভাই এখানে দেখতে পাচ্ছেন তার টিম মেম্বার দেখতে পাচ্ছেন এবং ইনকাম দেখতে পাচ্ছেন এখানে $6300 ইনকাম করেছে এই ভাই। এখানে আপনি হিউজ পরিমাণ, অনেকেই হিউজ পরিমাণে ইনকাম করছে, সো আপনিও ইনকাম করতে পারবেন। সো তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এ টু জেড ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কী করে account create করবেন, কীভাবে ইনকাম করবেন। আর গাইজ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, এখানে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এখানে আমি সকল প্রকার পেমেন্ট প্রুফ এবং আপডেট দিয়ে থাকি। সো এখানে আপনারা আমার একটি পোস্ট দেখতে পাচ্ছেন metapro.space নিয়ে। সো এখানে এক ভাই দেখতে পাচ্ছেন $826 ইনকাম করছে। সো ওনার কিন্তু একদিনে $71 ইনকাম হয়েছে। সো এখানে $63 দেখতে পাচ্ছেন। সো এখানে আপনারা account create করার জন্য প্রথমে আপনাদের ট্রাস্ট ওয়ালেট চলে আসবেন। সো আপনাদের ট্রাস্ট ওয়ালেট লাগবে। তো যারা trust wallet account create করতে চান না, সমস্যা নেই, আপনারা আমার গ্রুপে জয়েন হবেন, ওইখানে আমি আপনাদেরকে লাইভে স্ক্রিন শেয়ারের মাধ্যমে এ টু জেড সকল কিছু দেখিয়ে দিব। সো প্রথমে ট্রাস্ট ওয়ালেটে আসার পর সর্বপ্রথমে আপনারা কী করবেন, এই সেটিং উপরের দিকে দেখতে পাচ্ছেন কর্নারে সেটিংস বাটন, সো এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। সো সেটিংস বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন, এখানে সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। সো আপনারা এই সিকিউরিটি অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি সিকিউরিটিতে ক্লিক করে দিব। সো এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিব। তো দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিকিউরিটি স্ক্যানার, সো এটা অন থাকবে আপনাদের। সো আমি অলরেডি অফ করে দিয়েছি। সো আপনারা কী করবেন, এটা অফ করে দিবেন। সো এটা অফ করে দিয়ে বের হয়ে যাবেন এখান থেকে। সো এখানে কাজ শেষ। এরপরে হলো নেটওয়ার্ক থাকবে। সো আপনারা এখানে কী করবেন, একবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ক্রিপ্টো নামে একটি অপশন পেয়ে যাবেন আপনারা। এখানে এই ম্যানেজ ক্রিপ্টোতে একটি ক্লিক করে দিবেন। সো ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে দেওয়ার পর এখানে সবগুলো অফ করে দিবেন, শুধু এখানে বিএনবি স্মার্ট চেন দেখতে পাচ্ছেন, বিএনবি স্মার্ট চেন এই কালো কালারটা রাখবেন। সো আপনারা এটা অন করে রাখবেন আর বাকিগুলো অফ করে দিবেন। সো অফ করে দেওয়া হয়ে গেলে এখানে অল নেটওয়ার্কে এখানে উপর দিকে আবার দেখতে পাচ্ছেন অল নেটওয়ার্ক, সো এটাতে আপনারা একটি ক্লিক করে দিবেন।
সো অল নেটওয়ার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করবেন, দেখতে পাচ্ছেন বিএনবি স্মার্ট চেইন, এটাতে ক্লিক করবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখানে সব পেয়ে যাবেন। সো আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন, লিখে ইউএসডিটি লিখবেন। সো ইউএসডিটি লিখে সার্চ করলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা BNB smart chain Tether USDT, এখানে এটা অন করে দিবেন। সো আমাদের লাগবে এই দুইটা, আর কিছু লাগবে না। সো এটা অ্যাক্টিভ হয়ে গেলে সো এখানে আপনাদেরকে ডলার ডিপোজিট করতে হবে। সো আপনাদের এখানে বিএনবিতে $1 আর এখানে 5 ইউএসডিটি লাগবে। সো আপনার ডলারের কথা শুনে আবার ভয় পাবেন না, এটা আপনাদেরকে লাগবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। সো আপনারা যারা ডলার বাই করার জন্য বিএনবিতে ক্লিক করবেন, করে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। সো আপনি যার থেকে ডলার বাই করবেন এখানে এই ডলার অ্যাড্রেসটি তাকে সেন্ড করে দিবেন। সো আপনাকে সে এখানে $1 দিয়ে দিবে এবং এখানে $5 5 ইউএসডিটি দিয়ে দিবে। সো আপনারা চাইলে আমার থেকেও বাই করতে পারেন। আর এখানে আপনার বিএনবি অ্যাড্রেসটা আর Tether USDT BNB smart chain এই অ্যাড্রেসটাও সেম। সো আপনারা এই অ্যাড্রেসটা দিলেই হবে। সো আপনারা এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলে আমি আপনার, আর আপনারা টাকা দিয়ে দিলে আমি চাইলে আমার থেকেও কিনতে পারেন। সো আমি আপনাদেরকে ডলারটা সেন্ড করে দিব। আর আপনাদের জন্য একটি গিভওয়ে আছে। সো আপনারা যারা আমার লিঙ্ক থেকে করবেন তাদেরকে আমি 60 টাকা অথবা ডলারে 50 সেন্ট বিএনবি দিয়ে দিব আমার লিঙ্ক থেকে যারা করবেন। সো এখন কীভাবে অ্যাকাউন্ট করবেন সো ওইটা দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে আপনারা কী করবেন, আমার ইনবক্সে সরাসরি অথবা মেসেজ করবেন অথবা আমার গ্রুপে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক একটা দেওয়া আছে। সো আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। সো কপি করে নেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, আপনাদের ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। আসার পর এখন গাইজ এইগুলো সবগুলো অ্যাড করা হয়ে গেছে এবং ডিপোজিট করা শেষ। তো এখন আপনারা কী করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েটের সময়। সো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম এই ব্রাউজারে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ব্রাউজার সেকশনে ক্লিক করবেন। সো ব্রাউজারে ক্লিক করার পর এখানে আপনারা এই সবগুলো হিস্টোরি ক্লিয়ার করে নিতে হবে। সো এখানে হিস্টোরিতে চলে আসবেন। সো আমি এই হিস্টোরি সবগুলো ক্লিয়ার করে নিব। সো ডিলিট দিয়ে দিব। সো এখন এই সার্চ বারে ক্লিক করবেন। সো আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। সো আপনারা যার রেফারের মাধ্যমে আপনার আপলাইন তার লিঙ্কটা এখানে কপি করে এখানে পেস্ট করবেন। সো আমি আমার লিঙ্কটা কপি করে আনছি। আপনারা এই লিঙ্কটা কপি করে আনার পর এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সো আপনি যার মাধ্যমে জয়েন হবেন তার লিঙ্কটা এখানে কপি করে এনে পেস্ট করবেন। সো এখানে আপনার রেফারেড বাই আইডিটা এখানে শো করবে এবং তার নামটাও শো করবে। সো আমি এগুলো হাইড করে রাখছি যাতে আপনারা না দেখেন। সো এরপর আপনারা কী করবেন, এখানে প্রথমে আপনারা সর্বপ্রথম এই 3 ডট লাইন দেখতে পাচ্ছেন উপরের দিকে কর্নার, এই 3 ডট লাইনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর ইভিএমটা দেখবেন, এই দেখতে পাচ্ছেন এখানে ইভিএম নাম একটা আছে। সো ইভিএম চেইন ইথেরিয়াম দেওয়া আছে। সো আপনারা এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখানে বিএনবি স্মার্ট চেইন দেখতে পাচ্ছেন। সো আপনারা এই বিএনবি স্মার্ট চেইন এটাতে ক্লিক করে দিবেন। সো এরপর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ইভিএমটা বিএনবি স্মার্ট চেইন চলে আসবে। সো এখন আমাদের এটার কাজ শেষ। এরপর আপনারা কী করবেন, এই কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন, কানেক্ট ওয়ালেট। সো আমি এটাতে ক্লিক করে দিব।
সো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ালেটের অপশন পেয়ে যাবেন। সো আপনারা এখানে কী করবেন, ট্রাস্ট ওয়ালেট এটাতে ক্লিক করে দিবেন। সো ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এটা একটু লোডিং নেবে। সো আপনাদেরকে এখানে কিন্তু অনেক একটু সময় দেওয়া লাগবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেক্ট ওয়ালেট চলে আসছে। সো এটা একটু আপনারা সময় দিয়ে কাজটা করবেন যাতে সমস্যা না হয়। সো এই কানেক্ট বাটনে ক্লিক করে দিবেন। সো কানেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যার রেফারে জয়েন হবেন তার এখানে কিন্তু প্রোফাইলের পিকচারটা শো করবে এবং এখানে তার আইডি রেফারেড বাই এটা শো করবে। সো আপনারা এখানে কী করবেন, একটি রেজিস্টার বাটন পেয়ে যাবেন। সো আপনারা এই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেজিস্টার বাটন আসছে। সো এটাতে ক্লিক করে দিবেন। থেকে 30 সেকেন্ড থেকে সর্বোচ্চ 90 সেকেন্ড ওয়েট করতে বলবে। সো এত সময় লাগে না, অল্প কিছুক্ষণ লাগে। সো এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মাত্র 13 সেন্টের মতো গ্যাস ফি কাটবে। এখন আপনারা এখানে অ্যাপ্রুভ বাটন পেয়ে যাবেন। এই অ্যাপ্রুভ বাটনে একটি ক্লিক করে দিবেন। সো আমি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে দিব। সো এরপরে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন ওয়ালেটের। সো এখানে আবার 30 সেকেন্ড থেকে আমাকে 90 সেকেন্ড আমাদেরকে ওয়েট করতে বলবে। সো আমরা একটু অপেক্ষা করব। সো একটু সময় নিয়ে লোডিং নিচ্ছে। সো আমি একটু ভিডিওটাকে এখান দিয়ে স্কিপ করব। আমার কিন্তু রেজিস্ট্রেশনটা সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো আপনাদেরকে এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করা লাগতে পারে, 90 সেকেন্ড। সো আপনারা কেউ এটা রিফ্রেশ অথবা কেটে দিবেন না, আর নেটটা কিন্তু আপনাদের অন থাকা লাগবে। সো এখন আমি এখানে সাইনিং বাটন দেখতে পাচ্ছেন আমার কিন্তু চলে আসছে। সো আমি এই সাইনিং বাটনে ক্লিক করে দিব। সো সর্বোচ্চ এখানে 90 সেকেন্ডই লাগবে, সো এর বেশি লাগে না। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো আমার এখানে দেখতে পাচ্ছেন আমাকে আইডি দিয়ে দিয়েছে এবং আমার ওয়ালেট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এখানে শো করছে এবং আমার রেজিস্ট্রেশন ডেট এখানে দেখাচ্ছে। আর এ আপনার দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু তারা আমার রেফারাল লিঙ্ক দিয়ে দিচ্ছে। আর এখানে আমার দেখতে পাচ্ছেন ইনকাম এবং আমার টোটাল রেফারাল এবং টোটাল টিম দেখাচ্ছে 0 0 সব। সো এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে লেভেল ইনকাম সব কিছু দেওয়া আছে। সো এখন আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন, সো আমি আপনাদেরকে এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো ইনকাম করার আগে আপনাদেরকে এখানে 3 ডট লাইন উপরের দিকে দেখতে পাবেন। সো কর্নারে এই 3 ডট লাইনে একটি ক্লিক করে দিবেন। সো 3 ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রো প্রোগ্রামস। সো আপনারা এখানে প্রো প্রোগ্রামস এটাতে একটি ক্লিক করে দিবেন। সো প্রো প্রোগ্রামসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে মোর ডিটেলস। সো আপনারা এই মোর ডিটেলসে একটি ক্লিক করে দিবেন। মোর ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার স্লট 1 $5। সো এটা আমাদেরকে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। সো আপনার ব্যালেন্সে যে $6 ছিল ওইটা দিয়ে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো আপনারা এখানে এটা অ্যাক্টিভ করে নেবেন। সো এই অ্যাক্টিভ বাটনে ক্লিক করে দিবেন। সো এখানে আবার আমাদেরকে কিন্তু 30 সেকেন্ড থেকে 90 সেকেন্ড ওয়েট করতে বলবে। সো এখানে আমাকে অ্যাপ্রুভ দিতে বলছে। সো আমি এটা অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে দিব। সো অ্যাপ্রুভ বাটন দিয়ে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
সো আবার 30 সেকেন্ড থেকে তারা আমাদেরকে 90 সেকেন্ড ওয়েট করতে বলবে। সো এটা হয়ে যাবে আশা করি, বেশি সময় নেবে না। সো এরপরে দেখতে পাচ্ছেন আবার আমাদেরকে অ্যাপ্রুভ দিতে বলছে। সো আমরা অ্যাপ্রুভ বাটনে আবার ক্লিক করে দিব। সো আবার পাসওয়ার্ডটা দিয়ে দিব। সো এটা আবার একটু লোডিং নেবে। সো কিছুক্ষণের মধ্যে এটা আমাদের কিন্তু সাকসেসফুলিভাবে দেখাবে। সো আমরা একটু ওয়েট করব। সো আমি একটু ভিডিওটা স্কিপ করছি। সো এটা একটু লোডিং নিতে সময়ও লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্যাকেজটা পারচেস সাকসেসফুলি হয়ে গেছে। সো এটা একটু রিফ্রেশ লোডিং নিতে কিছু সময় লাগবে। সো এটা একটু রিলোড হয়নি। সো আপনারা চাইলে এখানে বাকি স্লটগুলো আপডেট করতে পারবেন। সো আমি আপনাদেরকে বাকি স্লটগুলো বিস্তারিত পরে আবার আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটা অনেক লংলি হয়ে গেছে। সো এখন আপনাদের কাজ শেষ।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্লট ওয়ানটা অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন আমি কী করবো, এখান থেকে ব্যাকে দিয়ে আমার ড্যাশবোর্ডে চলে আসবো। সো প্রোফাইলে চলে আসবো। সো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে সব কিছু ইউজার আইডি শো করবে, ওয়ালেট অ্যাড্রেস এবং আপনি যার রেফার মাধ্যমে শো হয়েছেন এখানে শো করবে। আর এখানে আপনার ইউজার নেমটা সেট করে নিয়ে দেবেন। এখানে আপনি প্রোফাইলটা এডিট করে নিতে পারবেন। সো এখানে প্রোফাইল পিকচার এটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রোফাইল পিকচার বসাতে পারবেন। সো এখানে এডিট প্রোফাইল পিক এটাতে ক্লিক করে দিবেন। সো আমি আমার একটা প্রোফাইল পিকচার এখানে চয়েস করে নিচ্ছি। সো এখন আমার একটু সমস্যা দিচ্ছে। সো এখানে আপনারা কী করবেন, আপনাদের একটা নাম দিয়ে দিবেন, আপনার নামটা। সো আমি এখানে আমার নামটা দিয়ে দিব ড্রপ। সো এখান দিয়ে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সো এটা কিন্তু সাকসেসফুলিভাবে সেভ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। সো এখন আমি এটা একটু রিলোড দিব। সো এখানে দেখতে পারবেন আমার কিন্তু ইউজার নেমটা অলরেডি শো করছে। সো এখন আমি এখান থেকে ব্যাকে আসবো, আসার পর এখানে ড্যাশবোর্ডে চলে যাব প্রথমে। আচ্ছা, হোম বাটন। সো আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু এই রেফারেল লিঙ্ক আছে। সো এখন আপনারা ইনকাম করবেন কিভাবে? সো ইনকাম করার জন্য আপনারা আপনাদের এই রেফারেল লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। সো তাদেরকে এখানে জয়েন করাবেন। সো আপনি জয়েন করলে ইনস্ট্যান্ট কিন্তু এখানে $2.3 পেয়ে যাবেন। প্রায় আপনার বাংলা টাকা এটা 250 টাকার মতো পড়বে। সো আপনি যদি এখানে একজনকে জয়েন করতে পারেন, আর যে অ্যাকাউন্ট খুলবে তার টোটাল এখানে খরচ পড়বে আপনার বাংলাদেশি টাকা প্রায় 750 টাকা থেকে 800 টাকার মতো। সো আপনারা চাইলে ডলারগুলো নিজের থাকলে তো ভালোই, আর যদি না থাকে আমার থেকেও চাইলে কিনে নিতে পারেন। সো আপনারা যারা অ্যাকাউন্ট করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এটা যেটা আপনাদেরকে লাইভ স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। আর তাই কথা আমার ভিডিওটা অনেক লংলি হয়ে গেছে, সো আজকে আর বেশি কিছু দেখাবো না। সো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। সো ভালো লাগলে লাইক করে দেবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।